আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমরা কথা বলবো সিঙ্গাপুরের মধ্যে অন্যতম একটি প্রসিদ্ধ খাবার নিয়ে। আপনি যখন সিঙ্গাপুরের রাস্তায় হাঁটবেন তখন আপনি শুধু আধুনিক শহরের গন্ধই পাবেন না, বরং পাবেন নানা জাতির সংস্কৃতি আর তাদের অসাধারণ খাবারের এক অপূর্ব মিশ্রণ। এর মধ্যে অন্যতম জনপ্রিয় ঐতিহ্যবাহী মালয় খাবার হলো নাসি লেমাক। আপনি যদি লো বাজেটের মধ্যে দুপুরের লাঞ্চ সারতে চান তাহলে নাসি লেমাক আপনার জন্য অন্যতম।
One egg, this one, one chicken, and one
নাসি লেমাক শব্দটির অর্থই বুঝিয়ে দেয় এর মহাত্মা। নাসি মানে ভাত, লেমাক মানে হলো ক্রিমি বা নারিকেলের দুধে রান্না করা। এটি মূলত এক ধরনের নারিকেলের দুধে রান্না করা সুগন্ধি ভাত, যেটি পরিবেশন করা হয় বিভিন্ন উপাদানের সঙ্গে। আমি এর সাথে নিয়েছিলাম একটি চিকেন উইংস, কিছু ভেজিটেবল, একটি পোস্ট এগ, সাথে চিলি ফ্লেক্স ছিল, তার সাথে চিকেন নাগেটস। সো আমি এই খাবারটি প্রায় সময়ই খেয়ে থাকি। সিঙ্গাপুরের সবচেয়ে সস্তায় যদি আপনি লাঞ্চ সারতে চান তাহলে নাসি লেমাকের কোনো বিকল্প নেই। আপনি সিঙ্গাপুরের যে কোনো হকার সেন্টার ও ফুড কোর্টে আপনি নাসি লেমাক খুঁজে পাবেন। এর জনপ্রিয়তা সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতে জনপ্রিয়তার তুঙ্গে। সিঙ্গাপুরে ঘুরতে গেলে নাসি লেমাক না খেলে ভ্রমণ অসম্পূর্ণই থেকে যায়। এটি শুধু পেট নয়, মনও ভরে দেয়। যদি আপনি সিঙ্গাপুরে যান অবশ্যই এই অসাধারণ মালয় খাবারটি ট্রাই করুন।